মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। চিলমারীতে ধর্মসভা হতে চলছে শুনে আমি আনন্দিত। এর সঙ্গে সম্পৃক্ত সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা, অভিনন্দন। আমি কিছু জানি না, তাই চলার পথে, বলার পথে ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে দান কেবল দেশ কাল পাত্র বিবেচনা না করিয়া জীব এবং জগতের কল্যাণে প্রদান করা হয়, তাকে বলে সাত্ত্বিক দান। সাত্ত্বিক দানের ফল শুভ। ইহা ইহ জগতে এবং পরজগতে সান্নিধ্য আসে, জগতে সান্নিধ্য আসে। রাজসিক দান, যে দান কেবল কর্তব্য না ভাবিয়া, দেশ কাল পাত্র বিবেচনা না করিয়া সাহায্যের আশায় প্রদান করা হয়, তাহাকে বলা হয় রাজসিক দান। যেমন চেয়ারম্যানিতে দাঁড়ে স্থান এবং ব্যক্তি বিশেষে সাহায্য করা হয় ভোটের আশায়। তামসিক দান, কোথাও এক মন্ত্রীর যদি আগমন হয়, তাহলে সেখানে বিভিন্ন লোক ছুটে আসে। সেই মানুষগুলিকে আনন্দমুখর করার জন্য এলোপাতাড়িভাবে দান করা হয়। এই দানগুলি যাদের প্রাপ্য তারা না পাইয়া অন্য কেউ পায়, এটা হচ্ছে তামসিক দান। তপস্যা তিন প্রকার: সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সাত্ত্বিক তপস্যা, যে দান কেবল সংবিধান সম্মত উপায়ে কর্মকাণ্ডে লিপ্ত, যেমন অষ্টপ্রহর। অষ্টপ্রহর এর মধ্যে চারটি যোগ আছে: কর্ম, সেবা, পূজা, ভক্তি। এটা হচ্ছে সাত্ত্বিক তপস্যা। সাত্ত্বিক তপস্যার ফল শুভ, ইহা ইহ জগতে এবং পরজগতে সান্নিধ্যে আসে। তামসিক তপস্যা, দুষ্ট বুদ্ধির বশে শরীরকে কষ্ট দিয়া পরের ক্ষতি করার জন্য যে তপস্যা করা হয় তাকে বলা হয় তামসিক তপস্যা। যেমন বেত চলা, খোরা চলা ইত্যাদি। কোনো জিনিসকে উদ্ঘাটন করার জন্য তুলারাশির গায়ে বেত দ্বারা প্রহার করিয়া সেই জিনিসটাকে উদ্ঘাটন করা হয়। ইহাতে তুলারাশি বিভিন্ন আঘাত পান। এটা হচ্ছে তামসিক তপস্যা। কোনো জিনিসকে উদ্ঘাটন করার জন্য তুলারাশিকে খোরায় বসা দিয়ে খোরা চালা দেওয়া হয়। ইহাতে খোরা হাওর বাওর অতিক্রম করিয়া জিনিসকে উদ্ঘাটন করে। এতে তুলারাশিকে বিভিন্ন কষ্টের সম্মুখীন হইতে হয়। এটা হচ্ছে তামসিক তপস্যা। যে অন্ধকারে আলো প্রদান করতে পারে, আলো দেখাইতে পারে, সেই গুরু। গুরুর কাজই হচ্ছে একটি, তাকে অন্ধকারে প্রবেশ করিয়া সেই অন্ধকারে আলো প্রদান করা, আলো জ্বালানো, এটি হচ্ছে গুরুর কাজ। যেমন পিতা পুত্র, পিতার কাজ জন্ম থেকে আরম্ভ করে কর্ম পর্যন্ত দেওয়া পর্যন্ত, কর্মে লিপ্ত করা পর্যন্ত এর দায়িত্বে থাকে।
একটা ছেলেকে সন্তান উৎপাদন করার পরে যদি কর্ম পর্যন্ত তার দায়িত্ব পালন করা না হয়, ততক্ষণ না তার দায়িত্ব শেষ হয়ে যায়। অতএব গুরুর কাজ অন্ধকারে আলো দান করা, এটি হচ্ছে তার সবচেয়ে বড় কাজ। গুরুর কাজ অন্ধকারে লিপ্ত হওয়া। গুরুর কাজ কোনোদিন আলোর মধ্যে না, অন্ধকারে ঢুকেই তাকে কাজ করতে হবে, এটাই তার কাজ। তার কাজ আলোতে থাকা না, আলোর মধ্যে আলো প্রকাশ পায় না, কিন্তু অন্ধকারে আলো প্রকাশ পায়। যেখানে আলো জ্বলতেছে ওখানে দেখতে হবে কি। কুরুক্ষেত্র কি, কেন? কুরু মানে যুদ্ধ, ক্ষেত্র মানে স্থান। যেমন দেহটাকে কুরুক্ষেত্র হিসাবে আখ্যায়িত করা হয়েছে, দেহকে কুরুক্ষেত্র হিসাবে আখ্যায়িত করা হয়েছে। কুরুক্ষেত্র এখানে কিভাবে কুরুক্ষেত্র হলো? 10-এ 6-এ 16 এরাই বাদী হলো, কি হলো মোর যোগ সাধনায়। এই যে আত্মার রিপুগুলেন যে আছে, ইন্দ্রিয়গুলেন, এগুলোর সঙ্গে যুদ্ধ করাই হচ্ছে আমাদের কাজ। যেমন সৃষ্টির সেরা মানুষ কুরুক্ষেত্রের সেনা, কি বলে এসেছো ভবে তাও জানো না। মেলে রূপে কর্মমদের যোগসূত্রে ধর্ম, এটাই গীতার মর্ম। আপনার কোনো কাজ নাই, আপনার একটি কাজ, সেটা হচ্ছে রিপু এবং ইন্দ্রিয়গুলোকে বশ করা, তাদের সঙ্গে যুদ্ধ করা, যুদ্ধ করে দেহক্ষেত্রকে, কুরুক্ষেত্রকে দেহ ক্ষেত্রে পরিণত করা। যতক্ষণ না রিপু ইন্দ্রিয় দমন হয় ততক্ষণ কুরুক্ষেত্রেই থেকে যায়। দমন হওয়ার পরে আর কুরুক্ষেত্র থাকে না, তখন ক্ষেত্রে পরিণত হয়। ক্ষেত্রে পরিণত হলেই গোলকে যাওয়ার সম্ভাবনা হতে পারে, কিন্তু অন্যথায় নয়।